Raj Rajeshwari সিরিয়ালের আজকের পর্বে দেখা যায় দেবীপ্রসাদ যুবরাজ রামকান্তকে বলছে, তুমি একজন দুশ্চরিত্র বাজে ছেলে, তুমি কখনোই যুবরাজ হতেই পারো না। তুমি যে এক্ষুনি ধর্ম, করুণা, ন্যায়, সততার প্রতীক গ্রহণ করলে সেটা পুরোপুরি ভুল। তুমি একজন দুশ্চরিত্র হয়ে তুমি কি নাটোর সামলাতে পারো? তুমি তো প্রজাদের কোনো দায়িত্ব নিতে পারবে না। তখন রঘুরাজা বলে, তুমি কি বলছো? তোমাকে কারাগারে দিয়ে আসবো দেবীপ্রসাদ। তখন দেবীপ্রসাদ বলে, আমার কাছে প্রমাণ আছে, তোরা চিক সরা, কে কে আছিস। আর চিকের ওপারে বসেছিল পুঁটি ওরফে কলাবতী। তখনই পুঁটিকে দেখে যুবরাজ রামকান্ত চমকে যায়। যুবরাজ ভাবে যে পুঁটি এখানে কিভাবে এলো এবং যুবরানীও ভাবে যে পুঁটি দিদি এখানে কিভাবে এলো, পুঁটি দিদিকে কে নিয়ে এলো। তখনই পুঁটি ভাবে যে এসব কি হচ্ছে, আমাকে কি দুশ্চরিত্র কলঙ্কে দাগ দেবে বলে এইখানে নিয়ে আসা হয়েছে। এইসব কথা কি যুবরাজ এবং যুবরানী কিছুই জানতো না? তাহলে কি ওরা আমাকে ডাকতো? আমার নামে এমন কলঙ্কে দেবে আমি সেটা কখনোই আশা করিনি। তখন দেবীপ্রসাদ রামকান্তকে বলে যে চিনতে পারছো এই মহিলা কে বলো তো? এই মহিলার ঘরে তুমি রাত কাটিয়েছো, এই মহিলার দায়িত্ব নিয়েছো, এই মহিলার বাসস্থান তৈরি করে দিয়েছো, আর এখন চিনতে পারছো না? তখনই দেবীপ্রসাদের বাবা এসে বলে, তুমি ভদ্রভাবে কথা বলো দেবীপ্রসাদ, ও তোমার বড় ভাই, তোমার এরকম কথা বলা উচিত নয়। তখন দেবীপ্রসাদের মা বলে, দত্তক পুত্রের এত চরিত্র, আমরা তো মনে করতাম ভালো ছেলে। তখন দেবীপ্রসাদের বাবা ভালো মানুষই দেখিয়ে যুবরাজকে জিজ্ঞেস করে যে তুমি নিঃসন্দেহে বলতে পারো বাবা, এর মহিলার সাথে তোমার কিসের সম্পর্ক, আর সেই সম্পর্কের কথা তুমি সবাইকে জানাওনি কেন? আজ তোমার জীবনের এত বড় দিনে তোমাকে তো কলঙ্কিত হতে হতো না। তখনই ভবানী বলে ওঠে, যুবরাজ কখনোই কলঙ্কিত নয়, যুবরাজ চরিত্রবান পুরুষ, যুবরাজ আমাকে সমস্ত কথা জানিয়েছেন। উনি যদি দোষী হতেন তাহলে আমার কাছে সব কিছু স্বীকার যেতেন না। আপনাদের যাদের মনে যা প্রশ্ন আছে আমাদেরকে জিজ্ঞেস করুন, আমি সেই প্রশ্নের উত্তর দেবো, তার জন্যই আমি এখানে দাঁড়িয়ে আছি। আজ যেমন যুবরাজের নামে সবাই কলঙ্কিতর দাগ দিচ্ছে, সেটা পুরোপুরি ভুল, সেটা কখনোই ঠিক হতে পারে না। তখন রঘুরাজা বলে ওঠে, রামকান্ত তুমি কি এইসব কথা সব সত্যি? এইসব কথার তুমি আমাদের জানাওনি কেন? তখনই যুবরাজ বলে, আপনি তো আমাকে বিশ্বাস করে এই নাটোরের সিংহাসনে বসানোর দায়িত্ব নিয়েছেন, আপনি কি আমাকে একটুও বিশ্বাস করেন না রঘুরাজা? আজ দেবীপ্রসাদের একটা কথায় আমার প্রতি সমস্ত বিশ্বাস আপনার ভেঙে যায়। তখনই রঘুরাজা বলে, তুমি সত্যি এই মহিলাকে চেনো না না চেনো সেইটার উত্তর এক কথায় দাও, আমি এটুকুনিই জানতে চাই, এর থেকে বেশি কিছু জানতে চাই না। তখন ভবানী বলে ওঠে, রঘুরাজা আমি ওনার অর্ধাঙ্গিনী, আমি সমস্ত কথার উত্তর দেবো, এই দায়িত্ব আমার ওপর ছাড়ুন, এই দায়িত্বের কথা সর্বোপরি যুবরাজ আমাকে সবার প্রথম জানিয়েছে, তার প্রমাণ হলাম আমি। আমি সবটা জানি। আমি এখানে কোনো যুবরাজের দুশ্চরিত্র বা কলঙ্কিত দাগ দেখতে পাচ্ছি না। যুবরাজ খুবই ভালো ধরনের মানুষ, বড় মানুষ, বড় মন আছে ওনার, উনি উদার মনের মানুষ। উনি যে পাঁচটি ধর্ম নিয়েছেন সেই ধর্মের প্রত্যেকটা চিহ্ন ওনার গায়ে আছে। অন্যদিকে পুঁটি ভাবে যে রামকান্ত দাদা, তুমি তো একবারও স্বীকার যাচ্ছ না যে আমি হলাম তোমার ছোটবেলার বাগদত্তা। তখন যুবরানীকে রঘুরাজ বলে, তুমি অত্যন্ত বিচক্ষণা মেয়ে, আমি তোমার উপর ভরসা করি। দেবীপ্রসাদের বাবা বলে, তোমারই তো আগে প্রশ্ন করা দরকার, কিন্তু তুমি এখন কি ভুলভাল উত্তর দিচ্ছ? তোমাকে কি রামকান্ত সব কথাই বলেছে আর তুমি সেই কথাগুলোর মধ্যে সম্মতি দিয়েছো? তখন রানী বলে ওঠে যে হ্যাঁ, আমি সব কথাই সম্মতি দিয়েছি। যুবরাজ নিশ্চরিত্র নিষ্কলঙ্ক, তাহলে আমি কেন সম্মতি দেবো না? তখন পুঁটি ভাবে, আমি কেন এখানে এসেছি? যুবরাজের এত বড় বদনাম হবে আমি কখনোই ভাবতে পারিনি। তখনই ভবানী বলে ওঠে, এটা দেবীপ্রসাদের চক্রান্ত। দেবীপ্রসাদ কত ভালো, আমার দেওর হওয়া সত্ত্বেও এই ঘটনা ঘটাবে আমি ভাবতে পারিনি। রাজমাতা এবং ইন্দু দিদি পাশ থেকে এইসব দেখে কান্না করে এবং ভাবে যে ভবানী এটা কীভাবে সামলাবে। তখনই মহারাজা বলে ওঠেন যে বাবা, তুই একবারও আমাকে জানালি না, তোর মাকে আমি কী জবাব দেবো? তখন অন্য দিক থেকে পিসিমা বলে ওঠে, বাবারে বাবারে, দত্তক পুত্রের এত বড় ঘটনা আমার তো জানা ছিল না। এ নাকি হবে সিংহাসনের রাজা, এ কি প্রজাদের শিক্ষা দেবে? এর তো চরিত্রেরই ঠিক নেই, এ আবার চরিত্রবানের ধর্ম শপথ গ্রহণ করলো, এটা কি শোভা পায়? এটা শোভা পায় না। তখনই ভবানী বলে ওঠে, পিসিমা এরকম কথা বলবেন না, আমি আর এরকম কথা শুনতে ভালো লাগে না। আমি জানি আমার স্বামী কতটা নিষ্কলঙ্ক, উনি খুব ভালো মনের মানুষ, আর আপনি এরকম বাজে বাজে কথা বলে ওনাকে আখ্যা দেবেন না। আজ আমায় মাফ করবেন, আমি হাত জোড় করে আপনাদের কাছে ক্ষমা চাইছি। আমার আজকে কথা বলার দিন, আমার স্বামীর গায়ে কলঙ্কের দাগ লাগানো আপনাদের ঠিক নয়। আপনারা ওনাকে ছোটোবেলা থেকে মানুষ করতে পারেন, কিন্তু উনি যোগ্য রাজা, আর আমি ওনার যোগ্য হতে পারবো কি না জানি না, কিন্তু উনি যে একজন ভালো মনের মানুষ সেটা আমি জানি। তখন পিসিমা বলে, ছি ছি, এসব কাণ্ড আমি চোখে দেখব সেটা কোনোদিনও ভাবতেই পারিনি। এখন তো দেখি রাজমাতারও মুখ বন্ধ হয়ে গেছে। এবার পিসিমা বলে ওঠে, রাজমাতা এবার বলুন, আপনি তো খুব বলেন রাজমাতা রাজমাতা, এবার আপনার চোখটা খুলুন রাজমাতা, নাহলে তো নাটোরের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। এই হাড়হাবাদে ভিখারি বাড়ির মেয়ে আর দত্তক বাড়ির মেয়ের কী রকম কাণ্ড কারখানা আপনি তো দেখতেই পাচ্ছেন। তখনই রাজমাতা বলে ওঠে, কেন, আমি তো রামকান্তের কোনো দোষ দেখতে পাচ্ছি না, রামকান্ত তো তার স্ত্রীকে সব স্বীকার করেছেন। অন্য দিক থেকে খুড়িমা বলে ওঠে, আমার দেবীপ্রসাদ ছোটোবেলায় কী একটা অন্যায় করে ফেলেছিল, তাই রঘুরাজ আজও তাকে অন্যায়ের শাস্তি ভোগ দিচ্ছেন। সেই ভুল করার পরই দুদিন যেতে না যেতেই দত্তক পুত্রকে বাড়িতে আনা হলো রাজা করবেন বলে, রাজা করবেন বলে সমস্ত প্রশিক্ষণও দিতে লাগলো। এটা কি তার শোভা পায়? তখন দেবীপ্রসাদের বাবা বলে ওঠে, আমার ছেলে ছোটোবেলায় একটা ভুল করেছিল, তার জন্য কত বড় শাস্তি। দেবীপ্রসাদের মা বোন সেই একই কথা বলে ওঠে। তখন দেবীপ্রসাদের মা বলে ওঠে, এবার কোনো চরিত্রের কলঙ্কের দাগ তো রামকান্তর গায়ে লাগবেই না, আর আমার ছেলের ভুলটাই সবথেকে বড় করে দেখা হয়। ওর ছোটোবেলায় কী ঘটনা ঘটেছে না ঘটেছে আমাদের জানার দরকার নেই, কিন্তু ও রাজ সিংহাসনে বসতে পারবে না। তখনই দেবীপ্রসাদ বলে ওঠে, এই কলঙ্কিত রাজবংশের রক্তও নেই গায়ে, এই হাড়হাবাদের দত্তক পুত্রকে কখনো আমি দাদা বলে মানিও না আর মানতে চাইও না, আর এ কখনোই রাজ সিংহাসনে বসার উত্তরাধিকারী হতেই পারে না, এই সিংহাসনের উত্তরাধিকারী আমার। যারা সবাই মিলে আলোচনা করে, এই সব কাণ্ড যে নাটোরে এসে দেখতে হবে সেটা কখনোই ভাবিনি। রাজার নামে এত বড় কলঙ্ক, আজ আমরা বুঝতে পারছি রাজা কত বড় খারাপ মানুষ, এইসব ঘটনা ঘটিয়ে বেড়ায়। আমরা যদি এখানে না আসতাম তাহলে তো জানতেই পারতাম না। আজ সব কিছু পরিষ্কার হয়ে গেল, ভালোই হলো। তখন রাজমাতা এবং ইন্দু দিদি বলে ওঠে যে, বড়মা তুমি এসছো, দেখো আজকে কি অন্যায় অবিচার হচ্ছে আমাদের রামকান্তর উপর, রামকান্তকে মিথ্যা দোষে দোষীর ভাগিদার করছে। এই দেখো দেবীপ্রসাদ এই মেয়েটাকে সাজিয়ে এনেছে, কোন বাড়ি থেকে নির্লজ্জের মতন চলে এসছে, নিজের চরিত্রে গায়ে কালি লাগাবে বলে এখানে ঢং করে দাঁড়িয়ে আছে, এর কোনো লজ্জা শরম নয়। তখন পুটি বলে ওঠে, হ্যাঁ আমার কোনো লজ্জা শরম নেই, আমি
এসছিলাম জনার্দন এখানে
যুবরাজকে দেখতে, গান গাইতে, আমার সাথে এটা কি হলো? তখনই
ইন্দু দিদি বলে ওঠে যে,
বড়মা তুমি এখন যাও। তখন বড়মা বলে, এখন যুবরানী হওয়া থেকে রাজরানী হবে তা অন্য কোনো দায়িত্ব নয়, অনেক বড় দায়িত্ব। দেখি কীভাবে ভবানী তার স্বামীর সম্মান বাঁচায়। অন্যদিকে দেবীপ্রসাদ বলে, তুমি এতটা নির্লজ্জ রামকান্ত, তুমি এখনও এই জায়গায় বসে রয়েছো, দাঁড়িয়ে রয়েছো, তোমার কি একটু লজ্জা শরম নেই? তোমার শরীরে তো রাজ রক্ত বইছে না, তবুও তুমি এই কাণ্ড ঘটাচ্ছ, থাকতে তুমি কেন রাজা হবে? আজকের পর্ব এতটুকুনি। ভালো লাগলে চ্যানেলটা একটু লাইক করো বন্ধুরা।